পালানোর চেষ্টা করায় ডুবিয়ে দেওয়া হয় মাছ ধরা ট্রলার। চব্বিশ ঘন্টা পর আঠারো জেলে উদ্ধার। হানিফ উদ্দিন সাকিব, হাতিয়া, নোয়াখালী প্রতিনিধি। নোয়াখালী জেলার হাতিয়ার বঙ্গোপসাগরে ডাকাতের তাড়া খেয়ে পালানোর চেষ্টা করায় ডুবিয়ে দেওয়া হয় একটি মাছ ধরা ট্রলার। চব্বিশ ঘন্টা পর অন্য ট্রলারের সহযোগিতায় উদ্ধার হয় এমভি আবুল কালাম নামে ট্রলারটির আঠারো জেলে। সোমবার বিকেলে উপজেলার চরঈশ্বর বাংলাবাজার ঘাটে উদ্ধার হওয়া জেলেদের নিয়ে আসা হয়। উদ্ধার হওয়া জেলেরা সবাই উপজেলার জাহাজমারা এলাকার আমতলী গ্রামের বাসিন্দা। এর আগে গতকাল শনিবার বিকালে হাতিয়ার নিঝুম দ্বীপের দক্ষিণে বঙ্গোপসাগরে এ হামলার ঘটনা ঘটে। উদ্ধার হওয়া জেলেরা জানায়, শুক্রবার সকালে বঙ্গোপসাগরে যায় এভি আবুল কালাম নামে মাছ ধরার ট্রলারটি। হঠাৎ করে তাদেরকে ধাওয়া করে জলদস্যুরা। নিজেদের সম্পদ রক্ষায় ছুটতে থাকে জেলেদের ট্রলারটি। অনেক সময় চলতে থাকে পালানোর চেষ্টা। এক পর্যায়ে জলদস্যুরা পেছন থেকে দ্রুত গতিতে এসে জেলেদের ট্রলারটিকে ধাক্কা দেয়। মুহূর্তে ট্রলারটি উল্টে গিয়ে সাগরে অনেকাংশে ডুবে যায়। পরে জলদস্যুরা চলে গেলে জেলেরা ডুবে যাওয়া ট্রলারের অংশ বিশেষ ধরে ভাসতে থাকে। ট্রলারের মালিক কালু মাঝি জানান, জলদস্যুরা ট্রলারটি ডুবিয়ে দেওয়ার পর সামান্য অংশ ভাসতে থাকে। তারা সেটি ধরে চব্বিশ ঘন্টা ভেসেছিল। আজ অন্য উপজেলার দুইটি মাছ ধরা ট্রলার তাদের পাশ দিয়ে আসার পথে দেখে তাদেরকে উদ্ধার করে তীরে নিয়ে আসে। তিনি আরও জানান, এই ট্রলারের মালিক তিনি নিজে। নিজের চোখের সামনে কোটি টাকার সম্পদ সাগরে ফেলে চলে আসতে হয়েছে তাকে। এ বিষয়ে হাতিয়া নৌ পুলিশের ইনচার্জ আশিকুর রহমান বলেন, ঘটনাটি আমি শুনেছি। নিঝুম দ্বীপ থেকে ঘটনাস্থল অনেক দূরে হয়, আমাদের কিছুই করার ছিল না। এছাড়াও আমাদের তেমন কোনো ভারী যানবাহন নেই, এজন্য আমরা চাইলেও গভীর সমুদ্রে গিয়ে কোনো অভিযান করতে পারি না।
মানুষ উঠেছে এটা
মানুষ উঠেছে এটা ও তো ভাগ্য তো ভাগ্য। ওই এমনি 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 ওরে বলা ওরে বলা। ডাইরেক্ট সিঙ্গেল আছে। হ্যাঁ, ডাকাতে রাত মার সিঙ্গেল আছে। রাতের একটা বাজে।